গত প্রাণী সম্পদ ফেয়ারের পর থেকে যে 1 কোটি টাকা দামের একটা গরু, এটা নিয়ে বেশ ভাইরাল হয়েছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। এখন সামনে কুরবানি উপলক্ষে কয়টা ব্রাহ্মা বিক্রি হলো, কেমন হলো, এটা একটু জানতে চাই।
আমাদের এই যাবৎকালে 3টা ব্রাহ্মা গরু বিক্রি হয়েছে কোরবানির জন্য। 3টা বিক্রি হয়েছে ২ কোটি ৬০ লাখ টাকা।
60 লাখ।
আমরা চাইছিলাম ৩ কোটি ২৫ লাখ টাকা।
যেটা 1 কোটি টাকা চেয়েছিলেন সেটা কত টাকা বিক্রি হলো?
আসলে ওই যে আমরা 3টা একসাথে প্যাকেজে সেল করছি তো ২ কোটি ৬০ লাখ টাকা, এইটি হচ্ছে।
হ্যালো, কি তোমার দাম 1 কোটি টাকা? ওই তুমি তোমার না আমেরিকান ব্রাহ্মা, ওই আমেরিকান ব্রাহ্মা তো এই জন্য ওর দাম 1 কোটি টাকা। 2 কোটি 60 লক্ষ টাকা তিনটে গরু বিক্রি হয়েছে, তার ভিতর এই গরুটাও আছে। এই গরুটার ইন্ডিভিজুয়াল দাম চাওয়া হয়েছিল 75 লক্ষ টাকা। সুলতান, তোমার নাম সুলতান, তুমি নাকি টেক্সাসের সুলতান? বন্ধুরা, এটা হচ্ছে সুলতান, টেক্সাসের সুলতান। এই গরুটা 1.5 কোটি টাকা দাম চাওয়া হয়েছিল, 2 কোটি 60 লক্ষ টাকা তিনটে গরু বিক্রি হয়েছে, তার ভিতরে কিন্তু এই গরুটাও। তা এটা আমরা দেখছি 1.5 কোটি টাকা দামের টেক্সাসের সুলতান, মাশাল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি ডক্টর বায়েজিদ মোহন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সাদিক এগ্রোতে। আমরা যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাদিক এগ্রোর ব্রাহ্মা রেঞ্জ। চারপাশে দেখেন ব্রাহ্মা গরুগুলো আছে।
এই জায়গায় আমাদের বেশিরভাগই হচ্ছে আমেরিকান ব্রাহ্মা আছে, আমেরিকান ব্রাহ্মা মেল আছে এবং আমেরিকান ব্রাহ্মা ফিমেল আছে 9টা। আর আমাদের এই জায়গায় কিছু ক্রস ব্রাহ্মা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ছেড়ে দাও তো। ক্রস ব্রাহ্মা কিছু বাচ্চা আছে যেগুলো আমরা এই ব্রাহ্মা সিমেন্ট দিয়ে আমরা দেশি সাহিওয়াল সিন্ধি এগুলাকে ক্রস করে যে ব্রাহ্মা বাচ্চাগুলো উৎপাদন করছে, এইরকম কিছু ব্রাহ্মা বাচ্চা আছে।
আমাদের কিন্তু অনেকেই ব্রাহ্মা নিয়ে কিন্তু ওদের আগ্রহী আছে, কিন্তু তারা আসলে ব্রিডিংয়ে যে ভালো করতে পারছে না। কারণ অনেকে আছে যে আবার ব্রাহ্মা বাছুর কিনে নিয়ে গিয়ে ন্যাচারাল ব্রিডিং করার চেষ্টা করছে, যেহেতু গভর্নমেন্ট ব্রাহ্মা সিমেন্ট বন্ধ করে দিয়েছে, এবং ম্যাক্সিমাম বলে যে ভাই আমরা তো ব্রাহ্মা নিচ্ছি কিন্তু ব্রিড হচ্ছে না। এ ব্যাপারে আপনার পরামর্শটা কি?
আসলে ব্রাহ্মা, সব ব্রাহ্মা ন্যাচারাল ব্রিডিং করে না। এইভাবে ব্রাহ্মা বাছুর কিনে ন্যাচারাল ব্রিডিং করার চিন্তা কেউ করবেন না। ব্রাহ্মা সিমেন্ট আমরা আশা করতেছি অচিরেই সরকার আবার ব্রাহ্মা সিমেন্ট মার্কেটে দিবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং আমাদের সাথে থাকেন। আমরা সবাই মিলে আন্দোলন করতেছি যেন ব্রাহ্মা অচিরেই বাংলাদেশে আবার চালু হয়। ইনশাল্লাহ আমরা আশাবাদী চালু হয়ে যাবে।
मेरे मालिक बुजुर्ग बरतर नहीं है तेरे कोई बराबर, हर एक ज़र्रे पे तू ही कादिर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर। तुझे भुलाऊं तो गुम हो जाऊं, अमा भला फिर कहाँ मैं पाऊं तेरी फिजाएं, तेरे समंदर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
বন্ধুরা, আমরা এখন আমাদের সাথে কিন্তু আরো কিছু ইউটিউবার ভাই আছেন নরসিংদী থেকে শামীম ভাইটাই নিয়ে। কারণ আমরা যদি একা কথা বলতে যাই তাহলে কিন্তু রাতের বেলা অনেক রাত হয়ে যাবে। তাই চলুন আমরা সমষ্টিগতভাবে আমরা ভাইয়ের সাথে কথা বলি।
ভাইরাল গরু বিক্রি হয়ে গেছে।
আমি তো আগেই বলছিলাম আসলে বাংলাদেশে বড় মন আলা মানুষ আছে এবং এইগুলো আমরা আশাবাদী ছিলাম যে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রথমেই জানতে চাই যে গরুটা সবচেয়ে বেশি দাম ছিল, যেটা সচরাচর এখন ওরকম ভাইরাল হয় না বা সবাই কম জানে, যে 1.5 কোটি টাকার একটা গরু। সবাই তো জানে 1 কোটি টাকার গরু sadeeq agro সবচেয়ে বড় গরু। তো আমাদের পিছনে কিন্তু সেই গরুটা রয়েছে যেটার দাম আপনি চেয়েছিলেন 1.5 কোটি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এলাকার জেডি হাজিন্সের একটা গরু, গ্রে ব্রাহ্মণ।
হুম
এটার ওজন আছে এখন 1400 কেজি।
হুম
তো এই গরুটাও বিক্রি হয়ে গেছে। সাথে আমাদের যে V8 র্যাঞ্চের যে গরুটা মিস্টার V8, ওটাও বিক্রি হয়ে গেছে। আর আরেকটা আছে হচ্ছে গিয়া VL সান্তালিনা, ওটাও বিক্রি হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, তাই তিনটাই কি আমেরিকান ব্রাহ্মা?
তিনটাই আমেরিকান ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই কোন গরুটা ইন্ডিভিজুয়ালি কত টাকা বিক্রি হয়েছে যদি একটু ভেঙে বলতেন।
আমরা আসলে তিনটা গরু একজনই নিছে, তো এর জন্য কোনো ইন্ডিভিজুয়াল দাম আসলে তার সাথে হয় না।
হুম।
তিনটা গরু মিলেই বিক্রি হয়েছিল 2 কোটি ৬০ লক্ষ টাকা।
আপনারা তিনটা গরুর দাম চেয়েছিলেন কত একসাথে?
আমরা তিনটা গরুর দাম চাইছিলাম হচ্ছে লেগে ৩ কোটি ২৫ লাখ টাকা,
৩ কোটি ২৫ লাখ আপনাদের আস্কিং প্রাইস ছিল, বিক্রি হচ্ছে ২ কোটি ৬০ লাখ।
৬০ লাখ।
আচ্ছা, এবং ক্রেতা একজনই?
ক্রেতা একজনই।
আচ্ছা আচ্ছা, সম্মানিত ক্রেতার নামটা যদি আমরা একটু জানতে চাই।
সম্মানিত ক্রেতার নামটা আমরা এখন বলবো না। তো ওই ক্রেতা এই বছর কোরবানি দিবেন না, উনি হচ্ছে এই বছর হজে যাচ্ছেন, তো উনি আগামী বছর 2025-এ এই গরুগুলো নিয়ে যাবেন। তো ওই ক্রেতা বলছেন যে নামটা আমার সারপ্রাইজ রাখেন, পরের বছর আমি আসবো যখন কোরবানির কয়েকদিন আগে আমি নিজে এসেই সবাইকে ইন্টারভিউ দিব, যার কারণে আমরা ক্রেতার নামটা সারপ্রাইজ রাখতেছি।
আচ্ছা, 2025 সালের জন্য তিনটি সেরা সেরা যে আকর্ষণীয় গরু সেগুলো বিক্রি হয়ে গেছে।
উনি তিনটা আমেরিকান ব্রাহ্মা নিচ্ছেন, একটা উট নিয়ে রাখছেন 2025 সালের জন্য, দুম্বা নিয়ে রাখছেন, আরো খাসির কথা বলে রাখছেন, বড় বড় খাসি এনে ওনাকে দেওয়ার জন্য। তো উনি আসলে শৌখিন একজন কোরবানি দাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিঃসন্দেহে, কারণ আমরা বুঝতে পারতেছি যে উনি শুধু কয়েক কোটি টাকার গরু আপনার কাছ থেকেই কিনেছে, তাহলে অন্যান্য জায়গা থেকে তো মনে হয় কিনা না, উনি শুধু আপনারই কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, না উনি শুধু আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, একটা কিন্তু দর্শকরা অনেক সময় কমেন্ট করে যে আপনার এই যে গরুগুলো বিক্রি করেন এগুলোর দাম নিয়ে, যে আসলে আপনি বিক্রি কম করে বেশি দাম সবাইকে শোনান, এটা আসলে কতটুকু সত্যতা?
এটা আসলে যার যার চিন্তা ভাবনা। এইরকম আমি কখনো করছি, কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে তো হইলই, কারণ আমি আসলে এইরকম করতে চাই না। আমি বরঞ্চ সবাইকে উদ্বুদ্ধ করি যে একুরেট দাম বলবেন, যাতে মানুষ এক্সাজারেটেড না হয়, মিস ইনফরমেশন যেন ক্যারি না হয়। এবং আমি প্রান্তিক কৃষকদেরকেও বলি, আপনারা একটা গরু 10 লাখ টাকা বেচতে চান, আপনার 12-13 লাখ টাকা দাম চান, আপনারা 20 লাখ 25 লাখ টাকা দাম চেয়ে কাস্টমারকে আতঙ্কগ্রস্ত করেন না। তো আমি নিজেই যে জায়গায় এই জিনিসটা সবসময় প্রতিবাদ করি, আমার নিজের এটা করার তো প্রশ্নই আসে না।
আচ্ছা, এই যে ভাই আপনাকে দেখি কিন্তু অনেক প্রান্তিক খামারের দাম অনেক বেশি চেয়ে থাকে যে sadeeq agro গরু বিক্রি করতেছে 50 লাখ 1 কোটি টাকা, তাহলে আমরা কেন দাম বেশি চাইবো না?
সবচেয়ে প্রথমে আমি বলবো যে যার যেটা মার্কেট আছে, আপনি দুধ বেচতে পারেন, আপনি দুধ বেচেন, আপনি ছোট গরু বেচতে পারেন, আপনি ছোট গরু বেচেন, আপনি মিডিয়াম বেচতে পারেন, আপনি মিডিয়াম গরু তৈরি করেন, আপনি বড় বিক্রি করতে পারলে আপনি বড় গরু তৈরি করেন। এখন শুধু শুধু বড় গরু তৈরি করলেন আর বেচার সুযোগ থাকলো না, তাহলে তো আপনার লস হবেই। আপনি আগে আপনার মার্কেটটা অ্যাসেসমেন্ট করেন যে আপনি আসলে বড় গরু বিক্রি করতে পারবেন কিনা, কিংবা আপনার খামারের আশেপাশে বড় গরুর ক্রেতা আছে কিনা, বড় গরু কেনার লোক আছে কিনা। তাহলে আমার কাছে মনে হয় এইভাবে করে যদি লালন পালন হয় তাহলে ভালো হবে। আর প্রান্তিক কৃষকরা আমার কাছে মনে হয় একটা হোলস্টেইন ফ্রিজিয়ান গরু 10 লাখ 12 লাখ টাকা দামে না পেলে মিডিয়াম সাইজের শাহিওয়াল গরু পাললে অনেক ভালো করবেন তারা, এটাতে বেশি লাভ হবে।
ভাইয়া আরেকটা প্রশ্ন করি, যদি কিছু মনে রাখবেন, অনেকেই কিন্তু গরুর দাম বাড়ার জন্য আপনাকে দায়ী করে যে আপনার জন্য নাকি গরুর দাম বেড়ে গেছে, এই বিষয়ে আপনার বক্তব্যটা?
হ্যাঁ, আমরা যে 400 কেজির নিচে যে গরুগুলা গত বছর কোরবানি ঈদে আমাদের রেট ছিল 525 টাকা কেজি লাইভ ওয়েট, এই বছর আমরা সেটা কমাই দিচ্ছি 5%। আমরা এই বছর বিক্রি করতেছি 500 টাকা কেজি লাইভ ওয়েট। সুতরাং ম্যাস পিপলের যে গরুটা, এই 1 কোটি 2 কোটি টাকা দামের গরু তো আমার কাছে হাজার হাজার নাইও, আর হাজার হাজার বিক্রিও হয় না, একটা দুইটাই থাকে এবং একটা দুইটাই বিক্রি হয়। তো ম্যাস পিপলের জন্য যে গরুগুলো, যেগুলো আমাদের কাছে হাজার হাজার আছে, ওই গরুগুলো কিন্তু গত বছর থেকে এই বছর আমরা আরো 5% দাম কমাই দিছি। তো এটা আসলে আমার জন্য গরুর দাম বাড়ছে এটা আসলে মনে করার কোনো কারণ নেই। আরেকটা জিনিস, তোমরা তো সবসময় হাটে ঘাটে থাকো, আমার বড় ভাই আছে উনিও সবসময় হাটে ঘাটে থাকেন। তো কোরবানি সময় হোক আর সারা বছরের ব্যাপার হোক, সবসময় সবচেয়ে বেশি ডিমান্ড কোন গরুর? সবচেয়ে বেশি ডিমান্ড কিন্তু হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা দামের গরুটারই সবচেয়ে বেশি ডিমান্ড, কোরবানির বাজারে হোক আর কসাইয়ের বাজারে হোক। তো 1 থেকে 1.5 লাখ টাকার গরু কিন্তু আমাদের মতন বড় খামারে কিন্তু পেলে পোষায় না, কারণ আমাদের ওভারহেড কস্ট অনেক বেশি। কিন্তু যারা নিজেরাই গেরস্ত, যারা নিজেরাই রাখাল, নিজেরাই মালিক, তারা কিন্তু এই গরুগুলা লালন পালন করে তাদের পোষায়। তো এখন আমার কথা হচ্ছে গিয়া 99% ডিমান্ড হচ্ছে এই গরু, 99% এই গরুর প্রডিউসার হচ্ছে গিয়া, উৎপাদক হচ্ছে গিয়া প্রান্তিক কৃষক। তো সিন্ডিকেট করলে তো প্রান্তিক কৃষককে করতে হবে। 1% শেয়ার হোল্ডার যে, সে কিভাবে 100% মার্কেটকে নিয়ে খেলবে এবং 100% মার্কেটের সিন্ডিকেট করবে, এটা আমার বোধগম্য নয়। আমাদের দিকে খেয়াল রাখবেন, সারা বাংলাদেশের খামারির দিকে অবশ্যই খেয়াল রাখবেন।
না, আমরা তো আসলে খামারিদের ডেভেলপমেন্টের জন্য কাজ করছি, আপনিও করছেন, আমরা সবাই মিলে।
অবশ্যই অবশ্যই অনেক অগ্রণী ভূমিকা আপনারা পালন করতেছেন, সারা বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরের মানুষরাও কিন্তু জানতে পারতেছে আসলে বাংলাদেশে এই সেক্টরটা কোথায় যাচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।